আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি হয়তো এখন এমন এক পর্যায়ে আছেন যেখানে জীবন আপনাকে শুধু কষ্ট আর হতাশায় উপহার দিচ্ছে। কিন্তু জানেন কি, এমনই এক সময় আসে যখন আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে একের পর এক পুরস্কারের ধার খুলে দেন এবং এই পুরস্কারের আগেই আটটি স্পষ্ট নিশানি প্রকাশ পায়। তো আজ আমি আপনাদেরকে সেই রহস্য উন্মোচন করে দিব। আপনি হয়তো দোয়া করছেন অনেক দিন ধরে, কিন্তু উত্তর আসছে না। সিজদায় কান্না করছেন, কিন্তু বাস্তব বদলায় না। ঘুম ভাঙে আতঙ্কে, ঘর জুড়ে নিস্তব্ধতা। মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু আমি আপনাকে আজ এক সত্যি কথা বলবো, আল্লাহ কাউকে ভুলে যান না। আল্লাহ কখনো বান্দাকে অবহেলাও করেন না। বরং যখন তিনি কাউকে পুরস্কৃত করতে চান, তখন আগেই কিছু স্পষ্ট সংকেত দিতে শুরু করেন। এই নিশানিগুলো চিনতে না পারলে আপনি হয়তো হতাশায় ডুবে যাবেন, অথচ পুরস্কার আপনার দোরগোড়ায় এসে দাঁড়াবে। এই ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি সত্যিই আল্লাহর নৈকট্য চান আর পুরস্কারের পথ খুলতে চান, তাহলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথম নিশানি, আপনার কষ্টের গভীরতা বাড়ে। হঠাৎ আল্লাহ যখন পুরস্কার দিতে চান, তখন অনেক সময় এমনই হয়, আপনার জীবনে হঠাৎ প্রচণ্ড চাপ আসে, একের পর এক দরজা বন্ধ হয়ে যেতে থাকে। আপনি তখন ভাবেন, শেষ বুঝি এসে গেল। কিন্তু জানেন কি, এটিই ঠিক সেই সময় যখন অন্ধকারের সবচেয়ে গাঢ় হয়, কারণ ফজরের আলো আসতে চলেছে। আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ এত কষ্ট? এটা কি আপনার কোনো গুনাহের শাস্তি, নাকি আল্লাহর পরীক্ষার শেষ ধাপ? আপনি যদি কাউকে দেন, আগে তিনি কিছু নিয়ে নেন, কিন্তু তা আসলে চিরতরে নেওয়া নয়, বরং প্রস্তুতির অংশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যাদের আল্লাহ বড় পুরস্কারের জন্য রাখেন, তাদের থেকে তিনি ছোট্ট জিনিসগুলো সরিয়ে দেন। দ্বিতীয় নিশানি, আপনি দোয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। যখন আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চান, তখন দোয়ার দরজা খুলে দেন। আপনি হঠাৎ নিজে থেকেই তীব্র আকর্ষণ অনুভব করেন সিজদায় পড়ে যাওয়ার। আপনার কান্না আসে অজান্তেই। এই কান্না আপনার পুরস্কারের সুর। আপনি যখনই ভাবেন কেউ আপনাকে বোঝে না, তখন আল্লাহ আপনার মনোযোগ নিজের দিকে ফেরাতে চান।
আপনি কি এমন অবস্থায় আছেন যেখানে মানুষের কথা আর মন ছুঁয়ে যায় না? এটা হলো দাওয়াত, আল্লাহর কাছাকাছি চলে আসা। তৃতীয় নিশানি, অপ্রত্যাশিতভাবে না পাওয়া শুরু হয়। আপনি যেটা চাচ্ছিলেন সেটা হঠাৎ না হয়ে যায়। বিয়ের প্রস্তাব বাতিল হয়, চাকরির সুযোগ হাতছাড়া হয়, ব্যবসার ক্ষতি হয়। আপনি হতাশ, কিন্তু পর্দার আড়ালে আল্লাহ এগুলো বন্ধ করছেন, কারণ এগুলোর বদলে আপনার জন্য এমন কিছু রেখেছেন যা আপনি কল্পনাও করেননি। হৃদয় নরম হয়ে যায়, অন্যের দুঃখ মনে দাগ কাটে। এটাই হলো রোহানি উন্নতির সূচনা। আল্লাহ যখন কারো হৃদয় স্পর্শ করেন তখন সেই অজান্তেই বদলে যেতে থাকে। চতুর্থ নিশানি, তাওবার তীব্র আকাঙ্ক্ষা জাগে। আপনি হঠাৎ নিজের পাপের কথা ভেবে রাতের বেলায় কাঁদেন, নিজেকে অপরাধী মনে হয়। এটাই ইঙ্গিত আল্লাহ আপনাকে শুদ্ধ করে নিচ্ছেন, কারণ তিনি আপনাকে নিজের পথে পুরস্কার দিতে চান। আপনি আগে নামাজে ততটা মনোযোগ দিতে পারতেন না, এখন মন চায় কান্না করতে। আগে কোরআন বুঝতেন না, এখন মনে হয় এই আয়াত তো শুধু আমারই জন্য। এই পরিবর্তন অলৌকিক, এটি ইশারা, পুরস্কার আসছে, আপনি প্রস্তুত হচ্ছেন। পঞ্চম নিশানি, ছোট ছোট আমল থেকেও শান্তি পাওয়া। একটা ছোট্ট দোয়া, একটা সাদাকা, একটা রাতের তাহাজ্জুদ, এইসব ছোট কাজ হঠাৎ বড় শান্তি দিতে শুরু করে। আপনি অশান্ত জীবনের মাঝেও একটু তৃপ্তি খুঁজে পান। এটা ইঙ্গিত যে আল্লাহ আপনার আমল গ্রহণ করেছেন এবং পুরস্কার যে আসন্ন। মাঝে মাঝে মানুষ ভাবে এই ছোট্ট দোয়ায় কী হবে, কিন্তু জানেন আল্লাহর কাছে এই ছোট্ট দোয়া হতে পারে কোটি টাকার চেয়েও বেশি দামি। এই ভয় মানে আপনি ভেঙে পড়ছেন না, বরং আল্লাহ আপনাকে এমন কিছু থেকে বাঁচাতে চান যা আপনি জানেনই না। আপনি কি কোনো ভুল সিদ্ধান্ত থেকে বারবার ফিরে আসছেন, যদিও মন চাই অন্যভাবে? এটি হেদায়েতের লক্ষণ। ষষ্ঠ নিশানি, আপনার অন্তর ভয় পেতে শুরু করে। আপনি হঠাৎ করে মৃত্যু, কিয়ামত বা জাহান্নামের কথা বেশি ভাবতে শুরু করেন। হৃদয় নরম হয়ে যায়। এটি আল্লাহর বিশেষ রহমতের ইঙ্গিত, যার মাধ্যমে তিনি আপনাকে নিজের পথে ফিরিয়ে আনছেন। আগে আপনি শুধু চেয়েছিলেন দুনিয়ার জিনিস, এখন আপনি দোয়া করেন যে হে আল্লাহ, তুমি যেটা ভালো মনে করো সেটাই দাও। এই বদল হলো আত্মার পরিপক্কতা, পুরস্কারের জন্য আত্মা প্রস্তুত। সপ্তম নিশানি, জীবন ক্লিন আপ মোড।
আপনার জীবনে থাকা অপ্রয়োজনীয় মানুষ, সম্পর্ক, কাজ একে একে সরে যেতে শুরু করে। যেগুলো আপনাকে পাপের দিকে টানছিল সেগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। এটাই ইঙ্গিত, আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন পুরস্কারের আগে। আল্লাহ যখন কাউকে উঁচুতে ওঠাতে চান তখন তার বন্ধুবান্ধব, আশেপাশের মানুষগুলো বদলে দেন। আপনি হয়তো কারো কথায় অনুপ্রাণিত হয়েছেন, কেউ হয়তো আপনাকে কোরআনের পথে নিয়ে এসেছেন। এটি আল্লাহর তরফ থেকে হিদায়েতের বাহক। অষ্টম নিশানি, আপনি ধৈর্য ধরেন এবং হার না মানার শক্তি পান। যখন সবাই ভেঙে পড়ে আপনি তখনও ধরে থাকেন, কারণ আপনি জানেন আল্লাহ কিছু একটা বড় করতে যাচ্ছেন। এই স্থিরতা, এই ধৈর্য, এটাই হলো সেই দরজা যার ওপারে পুরস্কার অপেক্ষা করছে। এটা শুধুই অন্তর্জ্ঞান নয়, এটি সেই আলো যা আল্লাহ বান্দার হৃদয়ে ঢেলে দেন। আল্লাহ যখন কারো জন্য ভালো চান তিনি তাকে তার দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী। আপনার মনে কি কিছু আসছে যা বোঝাতে পারছেন না, কিন্তু জানেন কিছু একটাই যেন আসছে আপনার মনে? এটি আল্লাহর পুরস্কারের আগমনী বার্তা। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আটটি নিশানি যদি আপনার জীবনে প্রকাশ পেতে শুরু করে তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে পুরস্কৃত করার জন্য প্রস্তুত হচ্ছেন। আপনাকে শুধু অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে সৎ পথে থেকে। তো আজকের পর থেকে আপনি যদি এইসব লক্ষণ খুঁজে পান নিজের জীবনে, তাহলে হতাশ করবেন না, বরং প্রস্তুতি দিন, নামাজ ঠিক করুন, দোয়া বাড়ান, অন্যায় থেকে সরে আসুন, কারণ আপনার ভাগ্যে আল্লাহ বিশেষ কিছু লিখে ফেলেছেন। কিন্তু যখন আল্লাহ কাউকে পুরস্কার দিতে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেন তখন এমন একটা অলৌকিক ব্যাপার ঘটে যা আমাদের মাথায়ও আসে না। তো পরবর্তী ভিডিওটিতে আমি সেই রহস্যময় আলামতের কথা বলবো যা একজন মানুষকে সাধারণ থেকে অসাধারণ বানিয়ে দেয়। তো সেই ভিডিওটি মিস করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে তাহলে এমন কাউকে শেয়ার করুন যে এই ভিডিওটি দেখার পর তার উপকৃত আসে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।